A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে ডিমের খুবই টেস্টি একটি রেসিপি। তো চলুন রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে কড়াইতে একটু জল দিয়ে দেব। জলের মধ্যে অল্প পরিমাণে লবণ এবং হলুদ দিয়ে জলটি আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার এই ফুটন্ত জলটি আমি ফুলকপির মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু ফুলকপি ঠিক এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিই। আপনারাও কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। দেখবেন ফুলকপির ভিতরে কোনো কিন্তু নোংরা তাহলে থাকবে না। এবার আমি ডিমগুলিকে সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দেব। জল হালকা গরম হয়ে আসলে আমি এবার ডিমগুলিকে সেদ্ধ করার জন্য দিয়ে দেব। ডিম যখন বেশ ভালো মতন সেদ্ধ হয়ে আসবে, এবার আমি কড়াইটি গ্যাস থেকে নামিয়ে নেব। ডিমগুলিকে আমি খোসা ছাড়িয়ে এখানে এবার ডিমের মধ্যে অল্প পরিমাণে লবণ এবং হলুদ দিয়ে ডিমগুলিকে আমি ভালো মতন হলুদ এবং লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি ডিমগুলিকে তেলের মধ্যে দিয়ে দেব। একে একে ডিমগুলিকে তেলের মধ্যে দিয়ে আমি ভালো মতন এখানে ডিমগুলিকে নাড়াচাড়া করে নিয়ে দুপাশ লাল লাল করে কিন্তু ভেজে নেব। ডিম যখন ভাজা হয়ে আসবে, এবার আমি ডিমগুলিকে তেল থেকে তুলে নেব। সব ডিমগুলি যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই তেলের মধ্যে ফুলকপিগুলিকে ভাজার জন্য দিয়ে দেব। সমস্ত ফুলকপিগুলি তেলের মধ্যে দিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে লাল লাল করে ফুলকপিগুলিকে ভেজে নেব। এ সময় একটু খেয়াল করবেন যাতে ফুলকপিগুলি খুব কড়া করে না ভাজা হয়। হালকা লাল হয়ে আসলে ফুলকপিগুলিকে কিন্তু এবার আমি একটি পাত্রে তুলে নেব। সমস্ত ফুলকপিগুলি যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই তেলের মধ্যে আলুগুলিকে ভেজে নেব। আলুগুলিকে আমি ভাজার জন্য এবার তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত আলুগুলি যখন তেলের মধ্যে দেওয়া হয়ে যাবে, এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে আলুগুলিকে হালকা লাল করে ভেজে নেব। আলু যখন ভাজা হয়ে যাবে, এবার আমি আলুগুলিকে তেল থেকে তুলে নেব। সমস্ত আলু তেল থেকে তোলা হয়ে গেলে এবার আমি কড়াইতে আরেকটু তেল যোগ করে দেব। তেল যখন গরম হয়ে যাবে, এবার আমি এখানে ফোড়নে গোটা জিরে দিয়ে দেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতন পেঁয়াজ কুচি নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব। পেঁয়াজ যখন ভাজা হয়ে আসবে, এবার আমি এখানে কেটে রাখা টমেটোগুলিও তেলের মধ্যে দিয়ে দেব।
টমেটোগুলিও ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি টমেটোটি ভেজে নেব। টমেটো যখন এরকম নরম হয়ে আসবে, এবার আমি এখানে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছি, সেটি আমি এবার তেলের মধ্যে দিয়ে দেব। এর সাথে আমি এখানে জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এর সাথে আমি এখানে অল্প পরিমাণে একটু চিনিও দিয়ে দেব। এবার এই সমস্ত মশলাগুলিকে আমি ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু কষিয়ে নেব। মশলাটি কিন্তু এখানে ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলার থেকে যখন এরকম তেল ওপরে উঠে আসবে, এবার আমি এখানে এক এক করে ভাজা আলু এবং ভাজা ফুলকপি কিন্তু আমি দিয়ে দেব। এর সাথে আমি এখানে কয়েকটি কাঁচা লঙ্কাও দিয়ে দেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার আমি মশলার সাথে ভালো মতন আলু এবং ফুলকপি নাড়াচাড়া করে নিয়ে হালকা একটু কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে সম্পূর্ণ মশলাটি, এবার আমি এখানে ভাজা ডিম দিয়ে দেব। ভাজা ডিম আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এখানে ঝোলের জন্য জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেলে এবার আমি তরকারিটি কিছুক্ষণ ফুটতে দেব। তরকারি যখন বেশ ভালো মতন ফুটে যাবে এবং আলু ফুলকপি ভালো মতন সেদ্ধ হয়ে আসবে, এবার আমি এখানে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। গরম মশলাটি ভালো মতন তরকারির সাথে মিশিয়ে নিলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই আলু ফুলকপির খুবই টেস্টি রেসিপিটি। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। আজ তবে আসি বা।